বাংলাদেশের ইতিহাসে ফের সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়ে একদম পূর্বের যত রেকর্ড ছিল সব রেকর্ড পার করেছে। জি হ্যাঁ বন্ধুরা, বর্তমানে বিশ্ববাজারে স্বর্ণের দামটা এতটাই বাড়তেছে যেটা সবার কল্পনারও বাহিরে। তো আজকে হলো অক্টোবর মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। আজকে থেকে বাংলাদেশে নতুন করে স্বর্ণের দামটা নির্ধারণ করা হয়েছে। বর্তমানে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের লিগেল দামেই প্রায় দুই লাখ টাকার কাছাকাছি। তবে এর সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যদি যোগ করেন তাহলে দুই লাখ দশ থেকে পনেরো হাজার টাকার উপরে চলে যাবে। যেমন বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ষোলো হাজার নয়শত উনচল্লিশ টাকা, তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম এক লাখ সাতানব্বই হাজার পাঁচশত ছিয়াত্তর টাকা। এই এক লাখ সাতানব্বই হাজার পাঁচশত ছিয়াত্তর টাকার সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করেন তাহলে দুই লাখ দশ থেকে পনেরো হাজার টাকার উপরে চলে যাবে। আর এক ভরি স্বর্ণ হতে লাগে এগারো গ্রাম ছয়শত চৌষট্টি পয়েন্টে। একুশ ক্যারেটের প্রতি গ্রাম ষোলো হাজার একশত উনসত্তর টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ আটাশি হাজার পাঁচশত পঁচানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম এক লাখ আটত্রিশ হাজার উনষাট টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ একষট্টি হাজার ছয়শত একান্ন টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম এগারো হাজার পাঁচশত এগারো টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি এক লাখ চৌত্রিশ হাজার দুইশত বাউন্ন টাকা। বন্ধুরা, এগুলার সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে প্রত্যেক ভরির সাথে পাঁচ থেকে দশ হাজার টাকার মতো করে বাড়তে পারে।